আগামী 31শে জানুয়ারি থেকে বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে টঙ্গীর তুরাগ নদীতে। এ ব্যাপারে ডিএমপি একটি নির্দেশনা এসেছে। বিশ্ব ইজতেমা মুসল্লিদের যাতায়াতে ডিএমপির ১৩ নির্দেশনা। আগামী 31শে জানুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমা ২০২৫ এবং আখেরি মুনাজাত ২রা ফেব্রুয়ারি ৫ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ইজতেমায় বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেবেন। দেশি বিদেশি লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লিদের বিশ্ব ইজতেমা যাতায়াত নির্বিঘ্ন এবং যথাস্থানে যানবাহন পার্কিং করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে নির্দেশনাও রয়েছে বিদেশগামীদের জন্য। সোমবার ২৭শে জানুয়ারি ডিএমপির উপকমিশনার মিডিয়া তালিবুর রহমান সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। মোট ১৩টি নির্দেশনা দেওয়া হয়েছে, যা বিশ্ব ইজতেমার সময় যাতায়াতকারী ধর্মপ্রাণ মুসলমানরা যাতায়াত করতে পারেন এবং অন্যান্য অফিসগামী সদস্যরা সেইভাবে সেই নির্দেশনা মেনে চলেন, যাতে করে মহাসড়কে বা সড়কে কোনো প্রকার যানজট এবং অপ্রীতিকর ঘটনা না ঘটে। কারণ এটি বিশ্বে হজের পরে দ্বিতীয় বিশ্ব মুসলিম সমাবেশ, যা আমাদের গর্বের বিষয়। তাই একে সাফল্যমণ্ডিত করা আমাদের সকলের দায়িত্ব।